আসসালামু আলাইকুম। একটু চোখ বন্ধ করে ভাবুন, কুরআনের এমন একটি সূরা যার প্রতিটি ছন্দে আছে ভালোবাসা আর প্রতিটি আয়াতে আছে গভীর, তীব্র এক প্রশ্ন। হ্যাঁ, আমি কথা বলছি সূরা আর-রহমান সম্পর্কে। সেই সূরা যা শুরু হয়েছে আল্লাহর সবচেয়ে করুণাময় নাম দিয়ে, আর-রহমান, যিনি আমাদের প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি ধাপ, প্রতিটি সূক্ষ্মিত সব কিছুতেই দয়া বর্ষণ করেন। এই সূরার যেন একটাই কেন্দ্রবিন্দু, একটি প্রশ্ন, একটি চ্যালেঞ্জিং, হৃদয় নাড়া দেওয়া প্রশ্ন: তোমাদের পালনকর্তার কোন কোন নেয়ামতকে অস্বীকার করবে? এটি শুধু মানুষের জন্য নয়, এটি মানুষের মতোই জিন জাতির প্রতিও প্রশ্ন। তোমরা কি আল্লাহর দয়া দেখতে পাচ্ছ না? সূরা আর-রহমান শুরুতেই আমাদের মনে করিয়ে দেয় সবচেয়ে বড় দয়ার কথা, কুরআন শিক্ষা। আল্লাহ মানুষকে কুরআন শিখিয়েছেন, যা পৃথিবীর সবচেয়ে মহৎ উপহার। তারপর এসেছে মানুষের সৃষ্টি। মানুষকে সৃষ্টি করেছেন তিনি, আর দিয়েছেন বুদ্ধি, অনুভূতি, কথা বলার ক্ষমতা। এগুলো কি অস্বীকার করার মতো নেয়ামত? এরপর সূরাটি আমাদের দৃষ্টি নিয়ে যায় মহাবিশ্বের দিকে। দেখুন, সূর্য ও চন্দ্র নিখুঁত হিসাব অনুযায়ী চলছে। আকাশকে তিনি সমুন্নত করেছেন আর সেখানে স্থাপন করেছেন ন্যায়ের পাল্লা, যেন আমরা ভারসাম্য নষ্ট না করি। আকাশ থেকে ঝরে পড়ে বৃষ্টি, পৃথিবীতে জন্ম নেয় ফসল, ফল, ফুল। প্রতিটি জিনিসেই লুকিয়ে আছে অসংখ্য দয়া। কিন্তু এই বর্ণনার মাঝেই আসে কঠিন সতর্কবার্তা। আগুন ও ধোঁয়া থেকে সৃষ্টি জিন আর মাটি থেকে সৃষ্টি মানুষ, তাদের জন্য আছে পরীক্ষা, আছে বিচার। এরপর আসে কুরআনের অন্যতম সবচেয়ে শক্তিশালী আয়াত, পৃথিবীতে যা আছে সবকিছুই নশ্বর। হ্যাঁ, সবকিছুই শেষ হয়ে যাবে একদিন। মৃত্যুর পর বাকি থাকবে শুধু এক সত্তা, আল্লাহ, যিনি চিরস্থায়ী। আর যারা তার নিয়ামতকে অস্বীকার করেনি, যারা কৃতজ্ঞ ছিল, তাদের জন্য আছে জান্নাতের দুটি উদ্যান, যেখানে আছে প্রবাহমান ঝর্ণা, সুগন্ধি ফল, শান্তিময় পরিবেশ, আর আছে এমন সুখ যেখানে দুশ্চিন্তা নামে কোনো শব্দই নেই। শেষ পর্যন্ত সূরা আর-রহমান আমাদের কাছে একটি আয়নার মতো দাঁড়ায়, যা প্রতিদিন আমাদের মনে করিয়ে দেয় আমাদের জীবনে কত হাজার নেয়ামত আছে যেগুলো আমরা দেখিই না, ভাবিই না, বুঝিই না।
তাই আসুন, আজ থেকেই নিজেকে প্রশ্ন করা শুরু করি, আমরা কি সত্যিই আমাদের রবের নেয়ামতগুলোকে কৃতজ্ঞতার সাথে গ্রহণ করছি? এবং আমরা আমাদের পালনকর্তার কোন নেয়ামতকে অস্বীকার করব?